বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা দেখতেছেন 250 ওয়ার্ডের আহুজা কোম্পানির দুই পিস সেট, একই ভার্সনের, নীল স্টিকার, পুরাতন ভার্সন, লাল রেজিস্টার। মালগুলা কীরকম আছে যারা চালান এরা অবশ্য জানেন, আমি আর কি বলবো। একেবারে ফ্রেশ, কোনো কাজকাম করা হয় নাই, একেবারে ফ্রেশ, কোনো কাজকাম করা হয় নাই, একটা ভলিউমও চেঞ্জ করা হয় নাই, শুধু এসি কটটা একেবারে ফ্রেশ। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগিবাজার, হাইমচর, চাঁদপুর।